ঝামেলা চলে গেছে।
আমি এখন এসেছি দিদি বাড়িতে, আর অনেক দিন পরে এসেছি, ঠিক আছে। আর এখানে দুজন, একজন তো বাড়িতে এসেছি আর একজনে এসছে, সে তোমাদের পরে দেখাচ্ছি।
কে
আর দুখানা সুখবর আছে, একখানা হচ্ছে আমার দিদি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছে, আর দ্বিতীয় হচ্ছে আমি নতুন ফোন কিনেছি, সেটা তোমাদের এখনও দেখানো হয়নি, কোনো ভিডিও বা ছবি দেওয়া হয়নি, দেবো।
কে? ও জল লক্ষ্মী, এই দরজাটা খুলে দাও তো।
আর এই যে দিদি বাড়ি এসেছি, তোমাদের দেখাচ্ছি। আর সবে আসলাম, আর প্রচুর গরম আজকে।
আমার কালা চশমাটা
আর এই যে মুটকি, আমিও মোটা অবশ্যই, কিন্তু মুটকি তা দেখাচ্ছি। আর দিদি এত ফুচকা এখন রেখেছে, এখন গিলবো সেগুলো আমরা এখন বসে বসে।
এই আমি নিয়ে নেবো, বাকি দিয়ে বলো না
দেখো এখানে ফুচকা, আর এখানে টক জল।
আর আমি খাচ্ছি।
এ দেখো গোপ গাছ গিলছে, একটা ফুচকা খেয়ে ফেললো একা, একবারে কি করে খেলো। একটু একটু খাও, একটু খাও, একবার একবার। হ্যাঁ বড়টা, এই বড়টা, এই
অত বড় পারবো না।
আমার 10 দেওয়া ছিল না তোমাকে,
না খেতে হবে। হ্যাঁ পুরো বা হাটা কি,
তাহলে 60 পাবে তাই তো?
এটা মুখের হা না অন্য কিছু? আমি মনে এত বড় খেতে পারবো না।
5 টাকা রেখে দাও তোমার কাছে এক্সট্রা, ঠিক আছে? পরেরটার সাথে অ্যাড করে দেবো।
এটা multi talent,
Multi talent, multi talent. আহারে, এই যে এখন জেঠি ফোন করেছে।
এসি সব ভালো লাগে, এর থেকে বাইরে বেরোলেই কষ্ট,
এই সত্যি এটা ঠিক।
এটা বাইরে বেরোলেই কষ্ট।
আপনার কেমন লাগছে প্রথম ফেসবুক পেমেন্ট পেয়ে?
ভালো না,
কি বলে, মানুষ পায় না, আর ইনি পেয়েছে। অবশ্য অনেক কষ্ট করতে হয়েছে তার জন্যে, অনেক ঘষে মেজে ঘষে এইভাবে ঘষতে হয়েছে।
অনেক ঘষে মেজে, অনেক ঘষে মেজে,
কীভাবে ঘষে, অনেক বছর।
অনেক বছরের, এটা তো 1-2 বছরের না।
হ্যাঁ সেটা ঠিক। আর এ মালটা ফুচকা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়।
রাতে কিন্তু চিকেন দিয়ে ভাত খাবে, তারপরেও।
আমি ডায়েটে আছি, এই খাচ্ছি আর কিছু খাবো না, না এটাই খাচ্ছি আর কিচ্ছু খাবো না, জল ছাড়া খাচ্ছি
ও আচ্ছা, ফুচকা খেয়ে নাকি আবার ডায়েটে আছে।
একটা কম দেবো তোমাকে না, খেয়ে যাবে।
না। ভাই বিশ্বাস কর,
আর ইনি তো আমাদের নিরামিষ ভোজি।
আমি সারাদিনে একবেলা ভাত খাচ্ছি, শুধু দুপুরে, আর
আমি খাচ্ছি না,
আজকে অল্প করে খাবে, কিছু হবে না।
রাতেও খাবো না।
আমি ভাত খাচ্ছি না।
এই তুই তো গান্ধী পিন্ডে চেয়ারে বসে গিলছিলিস, তোর মা রান্না করেছে দেখলাম।
কবে?
আজকেই তো দেখলাম আমি ভিডিওটা,
আজকে আমি খাইনি।
আজকে না ভিডিওটা আজকে দেখলাম, এই দুদিন আগেকার ভিডিও।
কি খাচ্ছিলাম?
কি ফ্রাইড রাইস আলুর দম,
ওরে বাবা, সে আগের সপ্তাহে।
ওটা আগের সপ্তাহের ভিডিও ছিল, আমি আজকে দেখলাম। ওর মা আবার বলছে এই যে দেখুন খেতে বসে গেছে।
আরে খালি গায়ে ওটাও ভিডিও করে দিয়েছে।
তুই আমার দিক দিয়ে ক্যামেরাটা সরাবি?
তাহলে কার দিকে দেবো? এ খেয়ে যাচ্ছে।
তা খাওয়ার জিনিস তো খাবে, এটা কি দেখবে?
আজকে
পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি খাওয়ার জিনিস তো খাবো না।
না ডায়েট করছে শুনলাম, একজন ওই জন্য বললাম।
হ্যাঁ, সারাদিনে একবেলা ভাত আর সারাদিন লিকুইডে।
ও আচ্ছা আচ্ছা, ও ফুচকাতে ডায়েট হয়, বাহ বাহ বাহ, নতুন জিনিস জানলাম, ফুচকাতে ডায়েট হয়।
আমি খেতাম না, সামনে এরম থাকলে।
হয় হয়, সব হয়, মেয়েরা চাইলেই হয়।
বাবা
সিরিয়াসলি সারাদিনে একবেলা ভাত খাচ্ছি, শুধু দুপুরে, আবার পরের দিন
ক টাকার ফুচকা এনেছো গো? 30 টাকা।
এ আচ্ছা, আমি যোগা হয়ে গেছি না অনেক।
50।
আমি তো ফু দিলেই উড়ে যাবি, পুরো মনে হচ্ছে ফু দি এক্ষুনি একটা ফু মারবো তুই
না
এ আমার বড়, আমি এখন একটা বাচ্চা ছেলে, নিরীহ নিষ্পাপ ছেলে।
উড়ে যাবি।
তোর ওটা করে না ওয়েট মেশিনটা।
ওই
এই আমি ভাববো না, আমি ভাববো না।
আরে আমি চেক করবো আমারটা।
এ দেখ
সোজা তাকাও। 869।
বেরিয়ে গেছে।
ভাই, এ 70 কিলো। দেখুন এক থালা ফুচকা সব শেষ।
আর একটা জিনিস খেয়াল করলাম, যত ভদ্র জামা প্যান্ট পরে ভিডিও ছাড়বি সেগুলো কোনো ভিউ নেই, যত অভদ্র জামা প্যান্ট পরে ভিডিও ছাড়বি সেগুলোই ভিউ।
একদম আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন, আপনি 100-তে 100 পেয়েছেন।
আমি তাই দেখলাম, কারণ আমার ওই ওয়ান পিস, মেরুন কালার ওয়ান পিসটা
সত্যিই তাই।
আপনি পারবেন না সেটা, আপনি সেটা পারবেন না।
না, ওটা আমাদের দ্বারা কখনোই পসিবল না যে অতটা খারাপভাবে মেয়েকে।
হ্যাঁ আপনি হচ্ছেন ভদ্রবাড়ির মেয়ে তো, তাই আপনি পারবেন না।
অবশ্যই টাকা ইনকামের জন্য তো আমি এতটা নিচে নেমে যেতে পারবো না,
সঞ্জয় পারবে।
বলো বলো বলো, আমার কোনো অসুবিধা নেই, তুমি বলে যাও।
না এতটা নিচে নিজেকে নামাতে পারবো না, যার কারণে আমার ফ্যামিলি অন্তত ফেস লস হোক, কখনো না।
আর কিছু?
না আর কিছু।
তাহলে এক থালা ফুচকা খেয়ে খেলো।
তুই আমি, তুই তো খেলি, কেন খেলি?
আমি মাত্র 4টে খেয়েছি, আমার পেটে জায়গা নেই তাই। দুপুরে পোলাও আলু তো হজম হয়নি।
কি খাস ভাই?
এখন বাজে হচ্ছে রাত্রি 10টা বাজে যাচ্ছে, তাই আমাদের খ্যাটন চলে এসছে। এখানে এক বাটি চিকেন গরম গরম আর ভাত, আহারে এখানে খাচ্ছে। ইনি আবার অল্প খায়, ডায়েট করে তো। এইখান থেকে চিকেনটা আমার ভাগে আসবে অল্প, ঠিক আছে।
কেন বলিস না, এমনি ভাত কম নিয়েছে।
সিরিয়াসলি আমি খাই
হ্যাঁ খুবই কম খায়।
বাড়িতে কি খাবে, ওই জন্য পেটে জায়গা।
হেভি দিয়েছে একটা, একটা হেভি দিয়েছে।
আজকে কি রান্না করেছো?
আজকে হচ্ছে খাসি চর্বি দিয়ে ঘুগনি করেছে আর রুটি করেছে, সেটা বানিয়ে।
না, আর কিচ্ছু খাওয়ার মতো জায়গা নেই।
আমি এখন খাই, আমি পাচ্ছি না আর এটা হাতে রেখে। আমার মানে দু মাস পরে চিকেন খাচ্ছি তো
মুখ দিয়ে জল পড়ছে।
কি মিথ্যে কথা, তুই 2 মাস পরে চিকেন খাচ্ছিস?
সত্যি।
মটন খাচ্ছিল, মটন খাচ্ছিল, চিকেন কেন খাবে?
আসলে মা রান্নাই করে না এখন আর।
ও তো মটন ছাড়া পছন্দ করে না।
তাই মটনটা তুমি কিনে দিয়ে এসছো? মটনটা এক বছর হচ্ছে মটন খাই না আমি,
এক বছর?
মটন খাই না এখন আর। মটন খাই কোথায়? আমাদের মটন খাওয়ার পয়সা নেই তো, গরিব হয়ে গেছি। আমি খেয়ে নি এখন একটু।
আর বলিস না
কি বলবো না, কি বলবো না।
কিছু না। বলতে
খ্যাটন মানে হয়ে গেছে এখন। এই যে এখান এসির তলাতে যেতে না খুব কষ্ট হচ্ছে।
যাচ্ছি।
কবে এসি লাগাবো দাদা? দেখো এসি অন্ধকার করে দিল। এসিতে যেতে খুব ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে।
আমি এর জন্য ভাই এসি চলে না।
এবার গরম আগুনের দলা হবে, আগুন।